এটা আমি নিজে, এটা অনেক আগেকার ভিডিও, রিলিজ হওয়ার আগেকার ভিডিও, তাছাড়া কিছু না।
সতেরো বছরের একটা ছেলে এতটা নিচেই নামতে পারে এটা আমার আগে জানা ছিল না। প্রচুর মেয়েরা ওর নামে নাকি কেস করেছে, কি কারণে? এতগুলো প্রমাণ দেওয়ার পরেও যারা কমেন্ট বক্সে লিখছে যে এটা এআই দিয়ে এডিট করা হয়েছে, বলছি ভাই একটু ওয়েট করো, কোনটা রিয়েল ভিডিও আর কোনটা এআই ভিডিও আজকে পুরো খোলাসা করে দিচ্ছি।
A few moments later.
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও বানাচ্ছি শফিকের উদ্দেশ্যে, কারণ গত তিন চার দিন ধরে তোমরা দেখছো সোশ্যাল মিডিয়ায় মানে ফেসবুকে শফিকের একটা ভিডিও প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, একটা নোংরা ভিডিও। আর শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হচ্ছে তা কিন্তু নয়, অসংখ্য ভিডিও ভাইরাল হচ্ছে। আর যে মেয়েটার সঙ্গে ভিডিওটা ভাইরাল হচ্ছে সে মেয়েটার নাম নেহা, আমি আগের ভিডিওটাই বলেছি। আর কিছু লোক সেই ভিডিওতে কমেন্ট করছে যে আমাদের শফিক ভাই খুব ভালো, আমাদের শফিক ভাই ফুলের মতন পবিত্র। তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখছে যে এটা নাকি এআই ভিডিও, এআই দিয়ে নাকি ভিডিওটা তৈরি করা হয়েছে। আজকের ভিডিওটায় আমি পুরো প্রমাণ দেবো যে আসলে কি এটা এআই ভিডিও নাকি এটা রিয়েল ভিডিও। এমনকি শফিক নিজে মুখে এটা স্বীকার করেছে যে হ্যাঁ এটা আমি। সব কিছুই কিন্তু তোমাদেরকে শোনাবো। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটায় তোমরা সব কিছুই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ গাইজ, যারা ভাবছিলে যে শফিকের চরিত্র ফুলের মতন পবিত্র, আরে ভাই শুধু তোমরা নয়, আমিও ভাবতাম যে শফিক অনেক ভালো, মানে ও খারাপ এটা জানতাম, কিন্তু এতটা খারাপ এটা জানতাম না। আমি ভাবতাম যে শফিক আসলে শফিক ভালো, ওর বন্ধুরা ওকে খারাপ রাস্তায় ঠেলে দিচ্ছে, আমি এটা ভাবতাম। ওকে একটু হলেও আমি ভালো ভাবতাম, কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দেখে না আমার মাথায় আর কাজ করছে না। মাত্র সতেরো বছর বয়স শফিকের, আর এই বয়সে কি দেখতে হচ্ছে আমাদের। যারা ভাবছিলে যে ভিডিওটা এআই ভিডিও, তাদেরকেও আমি প্রমাণ দেবো। তার আগে শফিককে একটা কথা বলবো ভাই, প্রথমেই তোমার এখনও ভাই কিন্তু হাতে সময় আছে শোধরানোর, শুধরে যাও। কেন শোধরাতে বলছি, একটা কথা ভাবো, ছোট ছোট বাচ্চারা তোমার ভিডিও না দেখে ভাত খায় না, এটা তুমিও জানো। কারণ এখনকার বাচ্চারা কেমন হয় সেটা নিশ্চয়ই তোমরাও জানো গাইস। মানে ভাত খাবার সময় শফিকের ভিডিও চালিয়ে তারা ভাত খায়। তো ওই সমস্ত ছোট ছোট বাচ্চারা তোমার এই সমস্ত ভিডিওগুলো যদি দেখে তারা শিক্ষাটা কি নেবে? তোমার তো যথেষ্ট বুদ্ধি হয়েছে, সতেরো বছর বয়স মানে একেবারে তুমি দুধ খাও না, তো এইগুলো ভেবে ভাই কাজ করো, এখনো সময় আছে শুধরে যাও। হ্যাঁ এবার তোমরা যারা ভাবছিলে যে এটা এআই ভিডিও, শফিক এরকম হতেই পারে না, শফিক অনেক ভালো, এইটা বলাটা স্বাভাবিক, কারণ শফিক নিজেই বলছে,
তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো, তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না।
তাহলে তো তোমরা বিশ্বাস করবেই। আমিও প্রথমে ভিডিওটা দেখে আমি ভেবেছিলাম যে এটা শফিক নয়, ভালো করে দেখলাম যে এটা শফিক। এমনকি শুধু ওই ভিডিওটা নয়, আরও অসংখ্য ভিডিও আছে, যেমন এই সমস্ত ভিডিওগুলো দেখো।
এগুলো দেখার পর আমি পুরো শিওর হয়ে গেলাম যে এটা শফিকই, আর শফিকের চরিত্রটা এরকম। এখনো পর্যন্ত যাদের বিশ্বাস না হয় তাদেরকে শফিকের এই ভয়েসটা শুনতে বলবো। তার মানে এই যে ভিডিওটা পোস্ট হয়েছে এটা তুমি নিজেই, তাই তো?
কি মনে হয় তোমার ওটা?
না, আমার তো কি ওই জন্যই তো কিছু আমি বুঝতে পারছি না বলে তো তোমাকে ফোন করে সত্যটা জানার জন্য তোমাকে ফোন করেছি যে এটা কে।
আমার আমি নিজে, বুঝলে?
হ্যাঁ,
আর এটা আমি নিজে, এটা অনেক আগেকার ভিডিও, রিলিজ হওয়ার আগেকার ভিডিও, তাছাড়া কিছু না। আর
কি এবার বিশ্বাস হলো? শফিক নিজে মুখে স্বীকার করেছে যে হ্যাঁ এটা আমি। এবার এটাও কি বলবে যে এই যে ভয়েসটা আমি দিয়েছি এটা আমি এআই দিয়ে তৈরি করেছি? ভাই বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধের মতো নয়। আমি আজকের ভিডিওটা বানিয়েছি এই কারণে, শুধু শফিককে আমি একটাই বার্তা দেবো যে ভাই তুমি যে কাজগুলো করছো এটা তো অবশ্যই ঠিক নয়। হ্যাঁ মানছি হালকা বয়সে সবাই এরকম করে, কিন্তু তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করো, তোমার ভিডিও যারা দেখে একশোর মধ্যে নব্বইটা বাচ্চারা দেখে। তো তোমার এই সমস্ত ভিডিওগুলো যদি ওই সমস্ত বাচ্চারা দেখে তারা তো ওই সমস্ত শিক্ষাগুলোই নেবে। আর শফিকের শুধু ভিডিও ভাইরাল হচ্ছে নয়, আমার কাছে অনেকে ফোন করে এই সমস্ত কথাগুলো বলেছে যে শফিকের নামে যা রিপোর্ট, প্রচুর মেয়েরা ওর নামে কেস করেছে। এটা কি তোমরা জানো? সত্যি ভাবতে অবাক লাগছে আমার যে শফিক এতটা নিচেই যেতে পারে, সতেরো বছরের একটা বাচ্চা ছেলে এতটা নিচেই নামতে পারে, এটা আমার আগে জানা ছিল না। প্রচুর মেয়েরা ওর নামে নাকি কেস করেছে, কি কারণে? না তাদের আইডি চুরি করেছে নাকি, অনেকের সঙ্গে স্ক্যাম করেছে শফিক, মানে টাকা তাদের কাছ থেকে ধার নিয়ে টাকার ফেরত দেয় না, এরকম অসংখ্য অকাজও করে রেখেছে। তার জন্যই আমি ওকে বলছি শোধরাতে। আর ভাই সত্যি কথা বলতে আমি অনেক আগের ভিডিওতে বলেছিলাম গাইজ, আর আমি এখন যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু মানুষের গায়ে আরো লাগবে, কারণ এগুলো সত্য ভাই। এই যে শফিকের ইনস্টাগ্রামে যে ভিডিওটা ভাইরাল হয়েছে কিস করা, এইটার জন্য শফিক যতটা দায়ী তার থেকে অনেক অনেক বেশি গুণে দায়ী শফিকের বাপ আর শফিকের মা, কারণ এইগুলো শিক্ষার অভাব। ওই কথা আমি আবার ফিরে আসছি, কারণ রিসেন্টলি শফিকের আব্বা নাকি বিয়ে করেছে। What is this? তাহলে ছেলে কেন এমন করবে না? সব থেকে বড় জিনিস, ছেলে এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে, এরকম নোংরা ভিডিও করে বেড়াচ্ছে, মানে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যাচ্ছে, অথচ ওদের ফ্যামিলিতে কিছুই হয় না, ওদের ফ্যামিলি থেকে কোনো চাপই নেই শফিকের ওপরে। চাপটা দেবেই বা কে? কারণ শফিকের আব্বা রিসেন্টলি বিয়ে করেছে। কি বিশ্বাস হচ্ছে না? আসো প্রমাণটা নিয়ে যাও।
দেওয়ার পরিবর্তে দুজন সাক্ষী বা একজন সাক্ষী বা যারা ছিলেন তাদের উপস্থিতির কামনাতে তোমাকে বিবাহ স্বামীরূপে কবুল করেছে এবং স্বামীরূপে গ্রহণ।
একটা কথা গাইস কি জানো, এই যে এআই অ্যাপসটা এসে মানে সত্য কিছু যদি মানুষকে জানাতে যায় সেটাও মানুষ এআই ভাবে। আরে ভাই কোনটা এআই ভিডিও আর কোনটা রিয়েল ভিডিও সেটা দেখলে বোঝা যায়। কিভাবে দেখো তোমরা কোনটা এআই ভিডিও আর কোনটা রিয়েল ভিডিও তোমরা বুঝতে পারো না? এগুলো ভাই এআই নয়। এআই ভিডিও দেখলে বোঝা যায় তার মুখটা হালকা পরিবর্তন হলেও হবে, তার বডিটাও পরিবর্তন হবে, একদম সব কিছু পারফেক্টভাবে এআই কখনোই করতে পারে না। আমি কিছু কিছু ছবি তোমাদেরকে দেখাচ্ছি, আগের ভিডিওটাই আমি সেই ছবিগুলো দেখিয়েছিলাম। এই সমস্ত ছবিগুলো হচ্ছে এআই ছবি।
এখানে দেখো প্রত্যেকটা মানুষের মুখ হালকা পরিবর্তন হয়েছে। এআই দিয়ে কিছু বানানো হলে সেটা পরিবর্তন হয়ে যায়, আর সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে রিয়েল ভিডিও কিরকম হয় আর এআই ভিডিও কিরকম হয়। গাইজ আজকের ভিডিওটা আমি শেষে আরেকটা কথা বলবো, এই কথাটা শুনতে হয়তো অনেকের খারাপ লাগতে পারে। এখন বর্তমানে শফিক যে সমস্ত কাজগুলো করছে, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে শফিকের ভিডিও দেখতে দিলে চলবে না, যদি ওদেরকে মানুষ করতে চাও, কারণ ওরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। আর শফিকের ভিডিও যদি দেখে, তারা শফিক শফিক করে যদি পাগল হয়ে যায়, তাদেরকে কিন্তু এই শফিকের খারাপ ভিডিওগুলো দেখতে হবে। আর যখনই শফিকের এই খারাপ ভিডিওগুলো তাদের চোখের সামনে যাবে, তারা সেই শিক্ষাটা নেবে। তাই আমরা যদি বাপ মা হয়ে থাকি, অবশ্যই আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য এই সমস্ত নোংরা ভিডিও থেকে আমাদের বাচ্চাদেরকে দূরে রাখতে হবে। টোটালি তাদেরকে শফিকের ভিডিও দেখতে বারণ করে দাও, তারা শফিকের ভিডিও দেখলেই মারো, তবেই কিন্তু বাচ্চারা মানুষ হবে। দেখো আমি শফিকের সব ভিডিও খারাপ বলছি না, কিন্তু শফিক যে সমস্ত ভিডিওগুলো ভালো বানায় সেগুলো ঠিক আছে ভাই, কিন্তু ওই ভালো ভিডিও দেখতে দেখতে এই খারাপ ভিডিও তো ওরা একদিন দেখবে। কারণ ওরা ভাববে যে এটা শফিকের ভিডিও, কারণ ওরা তো শফিক শফিক করে পাগল। শফিক যেটা নিয়েই ভিডিও বানাবে ওরা কিন্তু সেটাই দেখবে। শুধু ওই জন্যই আমি বলছি ভাই, এবারে কার খারাপ লাগলো কার ভালো লাগলো আমার কিচ্ছু এসে যায় না। তো গাইস যাই হোক, আজকের ভিডিওটা দেখে তোমরা কি বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি যে সমস্ত কথাগুলো বলেছি প্লিজ তোমাদেরকে একটু ভাবতে বলবো। আর বারবার শফিককে আমি বলছি যে শুধরে যাও ভাই, প্রত্যেকটা মানুষের কিন্তু শোধরানোর একটা সময় থাকে, একটা সুযোগ থাকে, এই সুযোগটা হাতছাড়া করো না, এখনো সময় আছে, শুধরে যাও। আর গাইস আজকের ভিডিওটা আমি যে সমস্ত কথাবার্তাগুলো বলেছি, আমার এই কথাবার্তাগুলো শুনে তোমরা কি বুঝলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও তোমরা শফিককে নিয়ে কোন টপিকের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি নেক্সট ভিডিও সেই টপিকের নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তো চলো গাইজ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। নেক্সট ভিডিও আসবে, ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।